হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel RN blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো বিয়ের 4-5 বছর পর আজকে আমার বাবা আসবে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আর এদিকে দেখো আমি বসে থেকে মুড়ি খাচ্ছি, আর ওদিকে আমার শাশুড়ি মা দেখো রান্নাঘরে সবজি কাটছে। আর এদিকে আমার এটা হচ্ছে আমার শ্বশুরদের ঘর। তো এখানে সামনে একটা চৌকি পাতা আছে, সেখানে বসে থেকে মুড়ি খাচ্ছি। আর আমার বাবা আসবে 5 বছর পর আমাদের বাড়িতে। কেন আসবে আর এতদিন ধরে কেন আসেনি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ছেলে ওদিকে বাইরে দেখতে পাচ্ছ খেলছিল ওর দাদুর সঙ্গে, আর এদিকে তো বাবারা চলে এসেছে। আমি তার জন্য এখানে যে ঠান্ডা এনেছিলাম, ঠান্ডা আর বাবারা মিষ্টি এনেছে, সিঙ্গার এনেছি আমি, ঝুরি ভাজা এনে এখন এই যে খেতে দিব। তো বাবা এতদিন পর এসেছে, একটু আদর সম্মান না করলে হয় তাই না বলো? মেয়ের বাড়িতে বাবা এই প্রথমবার এলো, তো তাও এতদিন পর এলো। তো এই দেখো আমি এদিকে স্প্রাইটটা একটা গ্লাসে ঢেলে নিলাম, আর এদিকে যে সিঙ্গারা এনেছিলাম, ঝুরি ভাজা, আর এই যে বাবারা মিষ্টি এনেছে, সেগুলো দিয়েই সকালের জলখাবারটা দিয়ে নিব। আর চা বসিয়ে দিয়েছি, চা বিস্কুট মুড়ি মাখিয়েছি, এগুলো দিয়ে সকালে খাবারটা খাইয়ে দেবো। আর হচ্ছে আমি এদিকে কিন্তু আবার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখতেই পারলে ওখানে আমি মুড়ি খাচ্ছিলাম, তার একটু পরেই বাবারা চলে এসেছে, আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে কিন্তু মুড়িটা খাচ্ছিলাম। তো শাশুড়ি মা তরকারিগুলো কেটে দিল, আর আমি এদিকে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এগুলো আগে তোমাদের আগে দিয়ে আসি বাবাদেরকে। তো এদিকে খুব মানে মজা হচ্ছে, বাবারা এতদিন পর এসেছে, বাবা এসেছে আর মা এসেছে। আর এদিকে আমি যে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমিও বসে থেকে খাচ্ছি, আর বাবার ওদিকে বসে আছে। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে রান্নাগুলো সেরকম শেয়ার করতে পারলাম না, হ্যাঁ, কারণ রান্নাগুলো খুব তাড়াতাড়ি রান্না করেছি, কারণ বাবারা এত দূর থেকে আসবে, খাওয়া দাওয়া করতে হবে। এদিকে ভাত করেছি, সোয়াবিনের তরকারি করেছি, এদিকে হচ্ছে লাউ ডাঁটা দিয়ে ডাল করেছি, আর এদিকে করেছি হচ্ছে ডিমের তরকারি। তো সকাল সকাল ঝটপট করে এটুকুই রান্না করেছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কাজের ফাঁকে, রান্নার ফাঁকে এদিকে বিছনা টিছনাগুলোও গুছিয়ে নিয়েছি। আর আজকে জানো তো লাইন ছিল না, এই মাত্র লাইন এসেছে। আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি কেন বলো তো, এই যে আমাদের লাইন ছিল না আজকে, 11টার দিকে এসেছে লাইন, তো তার জন্য আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি, মোবাইলে ছিল না চার্জ। তারপরে দেখো আমি এদিকে চান করেছি, সিঁদুর পরিনি। আর বাবারা এখন খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, একটু মানে শুয়েছে ঘরে গিয়ে। আর বাইরে প্রচণ্ড রোদ। আর দেখো বাবার টোটোতে বসে আছি, মানে কী যে ভালো লাগছে বাবা আর মাকে দেখে আমাদের বাড়িতে এত আনন্দ লাগছিল, মানে 2 দিন একা একাই ছিলাম, ভাল লাগছিল না।
ধরে বসে আছি। তো চান টান হয়ে গেছে, আমি দেখো এখনো সিঁদুর পরিনি। আর হচ্ছে রোদ প্রচণ্ড, বাবারা ঘরে শুয়ে আছে, মানে গেটের সামনে ফ্যান দেওয়া আছে, তো তার জন্য আর ঘরে যাওয়া হয়নি, সিঁদুরটা পরা যায়নি, একটু পর পরবো। আর এদিকে দেখো আমাদের এই যে আমড়া গাছে না অনেক আমড়া ধরেছে, মানে 20-25টার মতো আমড়া ধরেছে। তো ভাবছি এখন বসে আছি, তো চলো কিছু আমরা পারি আর মাখা করি। আমার বাবা হচ্ছে মাখা খেতে না প্রচণ্ড ভালোবাসে, শ্বশুর মশাইও মাখা খেতে ভালোবাসে, বাবাও মাখা খেতে ভালোবাসে। তো চলো কিছু আমরা পেরে নিই, পেরে তারপরে মাখা করব।
গাছটা আমার বরের হাতের। তো আমার বর যখন ছোট ছিল তখন লাগিয়েছিল, এখন দেখো বড় হয়ে গাছটা কত ফল দিচ্ছে, আমরা খেতে পারছি। তো যাই হোক চলো আমরা পারতে পারতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমার বাবা 5 বছর পর আমাদের বাড়িতে কেন এলো জানো? আমার বাবা হচ্ছে আমার বিয়ের পর এসেছিল একবার, তো বিয়ের দিন আমাদের বাড়িতে এসেছিল, তারপরে আর আসেনি, কারণ আমার বাবারা ছিল না। আমার বিয়ের পর থেকে বাবা মা দুজনই থাকতো তামিলনাড়ুতে, তো সেখানে থাকতো, তারপরে আর এখানে আসেনি। তো তারপরে যখন এখানে এখন এসেছে 1 বছর থেকে আর যায় না। তো ওই যে আমিও এখানে ছিলাম না 1 বছর, তো তার জন্য আর আসতে পারিনি। আজ দেখো আমি এসেছি, তো বাবাদেরকেও বললাম ঠিক আছে তোমরা আসো, এসে ঘুরেও যাও, আর আমিও তোমাদের সঙ্গে তাহলে যেতে পারবো, একা একাই মানে যেতে ভালো লাগে না। তো তার জন্যে বাবারা এসেছে টোটো নিয়ে, একবারে বাবারা এসে ঘুরেও গেল, আর আমিও বাবাদের সঙ্গে যেতে পারবো তার জন্য এসেছে। আর এদিকে দেখো এই যে আমড়াগুলো পেরে নিয়েছি, কত সুন্দর হয়েছে না, আর বড় বড় আমড়া, এগুলো কিন্তু হচ্ছে বিলাতি আমড়া। তো এই দেখো আমড়াগুলো চলো ছিলে নিই, আর আজকে মাখা করবো ভাবছি। তো আমড়া মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আর আমার তো দারুণ লাগে। শুধু জানো এখানে একটা জিনিস ছিল না, এখানে হচ্ছে কাসন ছিল না, তো আমড়া মাখাতে যদি একটু কাসন হতো জমে যেত। তো আমার এই যে এখন আমড়া কাটাগুলো দেখে না আমার জিভেতে বিশ্বাস করো আবার জল চলে আসছে। তো এই দেখো আমড়াগুলো আমি এখানে কেটে নিয়েছি পিস পিস করে, এখন এগুলো আমি পাটাতে একটু মানে থেতা করে নেব, তাহলে যে মশলাগুলো আছে সেগুলো হচ্ছে আমড়ার মধ্যে যাবে, খেতে ভালো লাগবে, নয়তো এমনি কাটলে না ভালো লাগে না। তো আমড়াগুলো কিন্তু বড় হলে অনেকটা মিষ্টি হয়, এখনও কিন্তু আরও বড় হবে, আমড়াগুলো ছোটোই আছে। তো সবাই এসে এসে পেরে খায় জন্য ভাবলাম যে আমি বাড়িতে এসেছি খেয়ে যাই, আবার কোন দিন আসবো পাবো কি পাবো না। তো এদিকে দেখো আমার আমড়াগুলো থেতা করা হয়ে গেছে। তারপরে এখানে একটু কাঁচা লঙ্কা থেতা করে দিয়েছি, তারপরে লবণ দিয়েছি আর একটু চিনি দিয়ে, তারপরে একটু তেল দিয়ে ভালো করে চটকিয়ে মেখেছি। আর একটু যদি এর মধ্যে কাসন হতো একদম জমে যেত। আমার এই মাখাটা দেখে বিশ্বাস করো আমার জিভেতে এখনও জল চলে আসে। আর কে কে আমড়া খেতে ভালোবাসো আর বলবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখানে হচ্ছে আমড়াগুলো আমার মাখা হয়ে গেছে, এখন হচ্ছে শ্বশুরকে দিয়ে আসবো। আর সবাই ঘুমিয়ে আছে, আর আমার একটা ননদ এসেছে বাড়িতে আজকে ঘুরতে, তো ওরা বাড়িতে নেই, ওদের জন্য সবার জন্য রেখে দিয়েছি। তো ওদিকে শ্বশুরকে দিয়ে আমি এদিকে দেখো বাটি নিয়ে আমি এখন এই টোটোতে বসে খাবো।
আমরা মাখিয়ে শ্বশুরকে দিলাম, এখন হচ্ছে আমি খাবো। কেমন হয়েছে? দারুণ।
এই বাড়ির প্রত্যেকটা গাছই কিন্তু আমার বরের হাতের। তো এখানে যত ফলের গাছ, সমস্ত গাছ দেখছো, বেশিরভাগ গাছই কিন্তু আমার বরের হাতের। ও গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। তো ও যখন বাড়িতে আসবে তখন অবশ্যই দেখতে পারবে ও ভীষণ গাছ লাগাতে পছন্দ করে। তো চলো আমি এদিকে বসে থেকে যে আমড়া মাখাগুলো খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর চলো আমি ওদিকে এখন মানে একটু কাজ করতে হবে, ঝাড় টাড় দিতে হবে, আর সবার জন্য কিন্তু রেখে দিয়েছি। তো এখন কেউ উঠেনি, ঘুমিয়ে আছে। আর আমার ননদরা গিয়েছে ওদিকে ঘুরতে, তো শাশুড়ি মা এগুলো টক খাবে না। তো আমি এদিকে খাওয়া দাওয়ার পরে দেখো এদিকে যে খড়িগুলো মানে রোদে দিয়েছিলাম শুকাতে, তো শুকিয়ে গেছে, শলাগুলো উঠে দিলাম। আর এখানে যে এই খড়িগুলো একটু এদিকে জড়িয়ে রেখে দেবো, কারণ ভেজা আছে। আর দেখো আমাদের বাড়িতে কত হাঁস, কত ছাগল দেখেছো। তো বাড়িতে একটু আগে ঝাড় দিয়েছি, কিন্তু এই যে ছাগল আছে জন্য নোংরা হয়ে যায় বাড়িটা। তো যাই হোক চলো এদিকে জামা কাপড়গুলো উঠে নিই, যে শাশুড়ি মার শাড়ি টাড়িগুলো সব উঠিয়ে নিলাম। তো চলো এগুলো সব দিয়ে আসি। আর এই যে পরে মা উঠেছে ঘুম থেকে, মাকে দিয়েছি, মা বলছে আমি এত খাবো না, তো মায়েরটা আমি আবার খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক এদিকে দেখো বাবা, আমার শ্বশুর বাবা আর মা, মানে আমার শাশুড়ি মা যাচ্ছে পাগলিগঞ্জ আমার বাবা আর মাকে একটু ঘোরাতে। তো বাবা বলছে আমার টোটো আছে, তো চলো টোটোতে করেই ঘুরে আসি। তো সবাই মিলে এই দেখো টোটোতে করে এখন যাবে ঘুরতে। আর আমার ছেলের তো এই যে আমার বাবাকে ছাড়া মানে আর কিছুই লাগবে না, মানে আমার ওর দাদুকে পেলে ওর আর কিছুই লাগবে না, এরকম একটা ব্যাপার। তো ওই যে দেখো চলে গেল ওরা।
চলে যাচ্ছে ওদিকে, আর আমি এখন বাড়ির কাজকর্মগুলো করব। তো অন্য টাইমে তোমাদের সঙ্গে কথা বলবো। আর এই যে কালকে নিজে নিজে বাড়িতে হচ্ছে ভুরুটা তুলেছি। তো যাই হোক চলো পরে কথা বলছি, চলো কাজগুলো করে নিই।
সন্ধ্যা বন্ধুরা, লাইন নেই বাড়িতে, তার জন্য কি আর বলবো, মোবাইলে চার্জ থাকছে না, তার জন্য না ভিডিওগুলো ঠিকভাবে আজকে করতেই পারছি না, কারণ মোবাইলে চার্জ খুব কম। আর এদিকে দেখো বাজার থেকে এনেছে মোমো, আর এনেছে এই দেখো মাছ, একটা মাছ কাটা এনেছে। আর এই মাছগুলো হচ্ছে ফলির মাছ, তো এই মাছগুলো কাটা হয়নি, আর মা বাবা কিনে এনেছে। আমার বাবা গিয়ে দেখছে যে ফলির মাছ উঠেছে। তো আমাদের ওদিকে তো এরকম ফলির মাছ পাওয়া যায় না সেরকম, তো সেই জন্য এখানে এসে এই মাছগুলো কিনেছে আর মা হচ্ছে কাটছে। তো আমার মা এখানে এলে না জানো তো একদম বসেই থাকে না, সবসময় এটা না তো ওটা করে, কারণ দেখে যে আমি একা একা এগুলো করতে পারি না একা একাই, তো তার জন্য মাও হেল্প করে দেয় আমাকে। আর এদিকে দেখো এই যে মোমো খাচ্ছি, আর দেখো মা যদি থাকে কত হেল্প হয় তাই না বলো। তো মা যে কাজ করে দিচ্ছিলো আমার সঙ্গে সঙ্গে একটু। আর এদিকে যে চা করছিলাম আমি, তো ওদিকে চা করে বাবাদের দিয়ে আসলাম। আর এদিকে আমিও চা খাচ্ছি, আর মা ওদিকে আমাকে সবজি কেটে দিচ্ছে। তো দেখেছো মা থাকলে মেয়েদের কত সুখ তাই না, মা থাকলে যে সবজি কেটে দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে, কত আরাম। তো মা এসে আমি একটু রেস্ট পাচ্ছি, নাহলে তো কয়েকদিন ধরে একদম মানে সব কিছু একা হাতে একদম করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক চলো এদিকে যে বাজার টাজার করে এনেছে, আর এই যে বাবাদেরকে একটু মুড়ি মাখিয়ে দিলাম। তো সিঙ্গারা ছিল, তো সিঙ্গারার এই যে ঝুরি ভাজাগুলো দিয়ে মুড়ি মাখিয়ে দেবো দিয়ে। তো বাবারা এসেছে, অনেকক্ষণ মানে একটু দেরি হবে রান্না টান্না করতে, অনেক মাছ টাছ এনেছে, তো সেই জন্য ভাবলাম যে চামুড়িটা করে দিই, সন্ধ্যাবেলা খাবে, তাহলে রাত্রে একটু রান্নাটা দেরি হলে কোনো অসুবিধা হবে না। তো আজকে সবাই মানে খুব গল্প করছে আমাদের বাড়িতে, কারণ বাবারা এতদিন পর এসেছে, আর পাশের বাড়ির যেই বাড়িতে আমি নিমন্ত্রণ খেতে গেছিলাম সেই দিদিটাও এসেছে, ওরা সবাই মিলে গল্প করছে। আর আমার ননদ এসেছে, ননদের বর এসেছে। তো সবাইকে দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিও করতে সবার সামনে প্রচণ্ড লজ্জা লাগে, তো তার জন্য আমি যেগুলো করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে যে মাছগুলো এনেছে সেই মাছগুলো আমি হচ্ছে ইয়ে করে তেল হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর ওটা যে কী মাছ আমি না নামই জানি না, জানো তো এই মাছগুলো যে কী মাছ। তো যাই হোক চলো মাছগুলো ওই যে আমি এদিকে ভেজে নিই। আর এদিকে দেখো আমি গরমে একদম ঘেমে যাচ্ছিলাম, আর এদিকে যে রান্না করছি, আর আমাদের ছোট্ট রান্নাঘর দেখতে পাচ্ছ, আজকে লাস্ট এই রান্নাঘরে রান্না করব, কালকে বাড়িতে চলে যেতে হবে। এদিকে আমার রান্নাগুলো হয়ে গেছে, লাউ দিয়ে কুমড় ঘন্ট করেছি, আর এই যে মাছের তেল করেছি পেঁয়াজ দিয়ে, আর এদিকে হচ্ছে ফলি মাছের সর্ষে বাটা করেছি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ মানে গরমে তো বাবারা বলছে একটু হালকা পাতলায় রান্না করতে, আর এদিকে যে ডিমের তরকারিটা ছিল। তো যাই হোক রাত্রে খাওয়া দাওয়ার পর এদিকে দেখো সবাই মিলে যে গল্প করছে, বাবারা ওই যে চৌকিতে বসে আছে, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। এদিকে যে আমার শাশুড়ি মা আর ছেলে তো এদিকে খেলছে, তো সবাই মিলে গল্প করছে, বেশ ভালোই লাগছিলো, সবাই একসঙ্গে গল্প টল্প করছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন যে শুতে এসেছি ঘরে।
তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
বাইরে তো দেখলে সবাই এসেছে, আর আমার একটা ননদ এসেছিলো, ও হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওর বর আসছিল, মানে বাইকে করে চলে গেল। তো আমরা এখন ওই যে হলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো। আর দেখো আলো টালোর অবস্থা এরকম, কারণ সবাই জামা কাপড় খুলে রেখেছে তার জন্য না। তো এখানে যে বিছানা টিছানা যে গোছানো হয়ে গেছিলো, তো এই যে বিছানা টিছানা সব ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। আর কালকে বাড়িতে চলে যাব, আজকেই লাস্ট এই ঘরে থাকা। তো মানে খুব খারাপ লাগে যে অনেক দিন পর এসে এই বাড়িটা ছেড়ে না যেতে খুব খারাপ লাগে সত্যি। মানে চারিদিকে শুধু কি বলবো, মানে বুঝতেই পারছো অনেকদিন ধরে বাড়িতে না থাকলে হঠাৎই এলে খুব খারাপ লাগে মনটা। তো দেখা যাক, যেতে তো হবে তাই না, দেখা যাক কবে এসে থাকতে পারি। তো এই যে আমার শখের ঘর, এই দেখো এটাই হচ্ছে আমার শখের ঘর। তো আমার খুব ভালো লাগে এই ঘরে থাকতে। তো কি বলবো, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে যেন আমি ভালো থাকতে পারি। তো চলো বন্ধুরা, গুড নাইট। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে না লাগে সেগুলো বলবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।